পরিণত দ্বীপ পাইলি আর কি আমার বউ তো ঘাট টাট করে দিছে আমার বউর নাম গঙ্গা আমি ঠিক আছে তাহলে ভলার বউ গঙ্গা আর গোবর্ধন মুখটা সাগর গঙ্গা সাগর নাম রেখে দে ছেলেকে কি মেদিনীপুরে মায়া মায়া করা হয় না ঘাটটা আমি নাম দিয়ে দিলি তখন মায়া গোয়ালিনীর ঘাট

তাহলে তোমার নমস্কর পাড়ার ভাস্কর দাগাল নস্কর পাড়ার ছেলে আমি ওরকম করছি করছি বলতে ওকে দিয়ে আমি ওই যে উত্তর মাস অন্তর করছে না আফ্রিকার ও আবিষ্কার করছে তারপর আসছে বুড়ো ভাই কী করবো আমি না তোর নাম দিতে হবে অসুবিধা আছে তুই আমার সঙ্গে রু সময় অসুবিধা আছে তোর নাম তো ওর নাম হচ্ছে ভাস্কর দাস ভাস্কর দাস থেকে ভাস্কর দাগাল কীভাবে হলো অনেক একটা তখন এখানে চন্দননগরে পর্তুগিজ লোকজন থাকতো না আমি তখন ওদের কাছে যে কইলি যে এরকম একটা সমস্যা হয়েছে কোনো একটা পর্তুগিজ লোকের নাম করতো রাখি তখন ওরা বলল আমাকে যে কাকা খুব কইলো আমাকে সব যে কাকা তুমি একটা কাজ করো ভাস্কর দাস তো আমাদের পর্তুগিজে পর্তুগালে আমরা ওই রটাকে উচ্ছে করি না তাহলে ওটাকে ভাস্কর করে দাও আর দাসের দা করে দাও করে দাও আর আমাদের

তারপরে হঠাৎ মেদিনীপুরে খেজুরি আছে জানো তো খেজুরির যে খেজুরি কিন্তু বাবা বিরাট আধুনিক একটা জায়গা এসে প্রথম পোস্ট অফিস ওখানে হয়েছিল খেজুরিতে বাবা যাই হোক খেজুরি যে জমিদার ছিল সে আমার বাড়িতে একদিন আসছে নিজের বড় ভাইয়ের মতো সম্মান করতো কারণ তার বড় ভাই ছিল না বাবা এসে আমার হাতে পায়ে ধরা আমি কি হয়েছে বোদা একটা অনুরোধ তুমি রাখো তাহলে কি হয়েছে মানে যা কবু শর্ট আমি বিভিন্ন ভেজালের লোক আমি আজকে এখানে কালকে ওখানে আমি কি কী হয়েছে তাড়াতাড়ি না দাদা খিচুড়ির দিকটা চাপ হয়ে যাতে মানুষের চাপ জনগণের চাপ জনগণের কথা তো ভাবতে হবে তাহলে ওই মানুষগুলোকে ট্রান্সফার করা যায় একটা জায়গা নতুন দেখো না বুঝছো তখন আমি আচ্ছা তখন আমি ওই সোজা নৌকালিয়া গেলি মানে ওই সোজা নদী মুড়িগঙ্গা নদী যেটা ওখানে আছে নৌকা লেয়ায় গেলি যাইয়া নৌকায় দুজন লোককে লিয়া লিয়াই গেলি গিয়া বাবা এদিক ওদিক ঘুরতে ঘুরতে আমি একটা তো দ্বীপ অন্তত দরকার লোক ট্রান্সফার করার জন্য পায়ালি কোন দ্বীপ পরিণত দ্বীপ একটা সুন্দরবনের পরিণত দ্বীপ পায়ালি বাবা কোন দ্বীপ সাগর দ্বীপ তুমি সাগর দ্বীপ আবিষ্কার করেছিল এ বাবা গো কি নৌকালিয়া লাভ দে নি এমন অবস্থা উঠি পুছো দ্বীপ তো পাইলি জঙ্গল তো জঙ্গল বাঘ পাই না তেনা তো আছে লাভ দে পারি তখন আমার সঙ্গে দুজন ছিল না তানে কোটে তানে নিজের বাপের মতো শ্রদ্ধা করতে কোটে কাকা ঘুরিয়া চলে একজন কোটে আমার বউকে লইছিল আমি কেনি কোটে সে ব্যবস্থা করে দিবে সব তার বউকে আবার আনতে গেলি সে আইসা মেয়ে ছেলে সে আইছে ওখানে নামিয়া মাটি এটি কাটিয়া একটা ঘাট করিয়ে দিল আগে নামার জন্য মেয়ে ছেলেকে মেদিনীপুরে মায়া মায়া করা হয় না ঘাটটা আমি নাম দিয়ে দিলি তখন মায়া গোয়ালিনীর ঘাট মায়া গোয়ালিনীর ঘাট সে জমিদার মানে ও যখন এটা খুঁজে নিজে গেলি তা বোর্ডার দ্বীপ তো তুমি আবিষ্কার করছো তা দ্বীপে মানুষ রইবে সব রইবে কিন্তু বোর্ডার দ্বীপে তো একটা নাম দরকার আমি হ নাম দরকার বোর্ডা তোমার নামে দিই একবারে এক থাপ্পড় মারবো না একবার এক থাপ্পড়ে কাল গালপাটি ঘুরে দেবো একবারে কিন্তু বোর্ডা কী হয়েছে একবারে আমার নাম কারো ঢুকুনি

তখন পায়ে পড়েছে পায়ে পড়েছে পড়েছে হ্যাঁ জমিদা করে বোরদা তুমি একটা নাম দিয়া যেদিকে বাড়া যাও তুমি যে চাঁদে যাও মানে মঙ্গলে যাও যেদিকে যাও একটা নাম দিয়া যাও আমি ওটি কাজ কর আমি দুজন লোককে নিয়ে তো প্রথমে ওটি আবিষ্কার করতে দিলি বুঝছো হ্যাঁ আমি কি রাখাল দাসের ব্যাট লাতি ভোলা আর গোবর্ধন জানার গোবর্ধন মুন্ডলের বেটা সাগর ওই দুজনকে নিয়ে দিলি তাহলে দ্বীপটার নাম দিয়ে দে ভলা সাগর তোমার ভলা আইল ভলা দাদা একটা কথা কইব কিছু কি দাদা আমার নামে দরকার নেই তাহলে আমার বউ তো ঘাট করে দিছে আমার বউর নাম গঙ্গা আমি ঠিক আছে তাহলে ভলার বউ গঙ্গা আর গোবর্ধন মন্ডলের বেটা সাগর গঙ্গাসাগর নাম রেখে দে তুমি গঙ্গা গঙ্গাসাগর আমি গঙ্গাসাগর নাম রেখে দিলি you <laughs>